অফারে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে অফারের ব্যাগ দেখাবো, যেটাই নেবেন এক হাজার টাকা। হুম,
এগুলো ব্যাগে কিন্তু বারোশো পনেরোশো টাকা অ্যাভেলেবেল সেল করি, কিন্তু এগুলো ব্যাগ আমি একটা স্পেশাল অফার দিচ্ছি, অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
মানে ফ্ল্যাট ডিসকাউন্টে এক হাজার টাকা,
যেমন এই ব্যাগটা আমি দেখিয়ে দিই, এগুলো ব্যাগ আপনি যে কোনো সেলারতে যাবেন একদম মিনিমাম বারোশো টাকা কিনতে হবে। পিছনে ব্যাক সাইড একদম নতুন কালেকশন, রাফ ইউজ করবেন, মিনিমাম তিন বছর ইউজ করতে পারবেন। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিতরে কিন্তু ডবল চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। কালার আছে এটার ভিতরে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো অফারে। খুব সুন্দর সুন্দর ব্যাগ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং তিন বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
কফি কালার, পার্পেল কালার
কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন।
একটা, ওকে,
এগুলো অনেক সুন্দর হেভি কোয়ালিটি ব্যাগ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে,
একটা ডিজাইন ফোল্ডিং করা, সুন্দর একটা ফোল্ডিং করা ব্যাগ, ভিতরের সাইডে অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া। এগুলো ব্যাগ কোয়ালিটি একদম আলাদা হবে। এগুলো ব্যাগে দিচ্ছি আমরা অফারে মাত্র এক হাজার টাকা। এগুলো ব্যাগ কিন্তু বারোশো টাকা ছিল আগে, এখন আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, লংজিভিটি খুবই ভালো হবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা করে,
কালার আছে অনেকগুলো কালার, একটু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা,
সেটার একটাই কালার আছে, এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা খুব সুন্দর একটা ব্যাগ। তারপরে টাইগারের মধ্যে একটা ডিজাইন আছে, এক হাজার টাকা, একদম এক্সক্লুসিভ।
এক হাজার টাকা করে,
এগুলো ম্যাটেরিয়াল কত ভালো দেখেন, তিনটা চেম্বার, দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। অফারে অনেক ব্যাগগুলোই দেখা গেছে, অনেকে ভাবতে পারেন যে এগুলো এগুলো ব্যাগ একদম রাফ ইউজ করবেন তিন বছর। আমরা নতুন ব্যাগগুলোই আমরা অফারে দিচ্ছি, শুধু এক কথায় মানে দোকানের একটা প্রচারের জন্য। এগুলো কিন্তু লাভ হচ্ছে না, তারপর আমরা সেল করতেছি, কাস্টমার কিনে হ্যাপি হোক। প্রত্যেকটা ব্যাগে পাচ্ছে মাত্র এক হাজার টাকা, যেগুলো ব্যাগ আপনারা পনেরোশো টাকা অ্যাভেলেবেল কিনে থাকেন।
এক হাজার টাকা করে,
এটা কালার একটাই আছে এক হাজার টাকা, শুধু ব্ল্যাক কালারটা হবে।
এক হাজার টাকা,
এটাও পাচ্ছেন এক হাজার টাকা। কত সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপর এই যে ক্লাসিকের যে কপি ব্যাগগুলো আমি বলছি ফার্স্টে ভিডিওর সময়, এটা হচ্ছে কপি। আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনালটা, এটা ক্লাসিকের, এটা হচ্ছে কপি। দেখেন এটারও কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। এই ব্যাগটাও দিচ্ছি আমরা এক হাজার টাকায়। দেখেন ভিতরে কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অনেক ভালো, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এই ব্যাগটা আপনারা পাচ্ছেন অফারে এক হাজার টাকা। এটা কিন্তু অ্যাকচুয়ালি পনেরোশো টাকা অ্যাভেলেবেল আমরা সেল করি, কিন্তু আজকে আমি অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। কালার আছে এটার ভিতরে পাঁচটা কালার হবে এই ব্যাগটার,
ওকে, এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি খুবই ভালো হবে ব্যাগগুলো। আর যারা অফারে নিচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন, কারণ এগুলো ব্যাগ যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আমরা দিতে পারবো। স্টক শেষ হয়ে গেলে পরে আর আমরা পাবেন না এই প্রাইসে।
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। Last colour.
এক হাজার টাকা। একটা ডিজাইন, ওকে,
এক হাজার টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, কালার আছে এটার ভিতরে,
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার।
এক হাজার টাকা,
এটার ভিতরে কালার আছে অনেকগুলো কালার, চারটা কালার হবে এটার।
এক হাজার টাকা,
খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র এক হাজার টাকা। পিছনে ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন অনেকদিন।
এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার। বিগ সাইজের কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন ব্যাগগুলো।
লেমন কালার।
প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা, এটা একটা এক হাজার টাকা,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার। প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা করে,
এগুলো প্রত্যেকটা ব্যাগ এক্সক্লুসিভ, একদম রাফ ইউজ করবেন তিন বছর। তারপরে এই ব্যাগটা হচ্ছে কোনো বিগ সাইজের, সামনের ফ্রন্ট সাইডটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, পিছনে ব্যাক সাইডটা দেখেন, পিছনে ব্যাক সাইডে একটা ছোট্ট জিপার আছে।
এক হাজার টাকা,
লংজিভিটি অনেক ভালো হবে রাফ ইউজ করার জন্য, কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ। এটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
কালারগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর, সুন্দর সুন্দর কালার আছে, মাত্র এক হাজার,
এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে,
এক হাজার টাকা। এটা একটু সাইজটা বড়, ক্লাসিকের মধ্যে কিন্তু সাইজ দেখাচ্ছে, এটা বড় সাইজটা, এটা প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমরা যে ব্যাগগুলো দিচ্ছি মাথা নষ্ট করা ব্যাগ এক হাজার টাকা, কল্পনা করতে পারবেন এইসব ব্যাগ এক হাজার টাকা, পনেরোশো টাকায় অনেস্টলি সেল করে যে কোনো সেলার থেকে, মাত্র এক হাজার টাকা।
আজকের ভিডিও সবই কিন্তু এক হাজার টাকা। হ্যাঁ,
এই ভিডিওটাও দেখেন অনেক সুন্দর, এই ব্যাগটা কিন্তু খুব এক্সক্লুসিভ। বেলটা দেখছেন একদম নিচ থেকে, আপনি চাইলে অনেক ওয়েট ক্যারি করতে পারবেন বেলটা নিচ থেকে, এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার। রেগুলার ইউজের জন্য, এক কথায় রাফ ইউজ করার জন্য সব থেকে সেরা কালেকশন। প্রাইস পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এক হাজার টাকা, এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা করে। কালার আছে এটার মধ্যে পাঁচটা কি ছয়টা কালার পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা,
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। এটা লাস্টে একটা কালার
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, এটা আরেকটা
পিছনের ব্যাক সাইড, এটা একটু সফট ম্যাটেরিয়াল, যারা একটু সফট ম্যাটেরিয়ালে ব্যাগ চাচ্ছেন অফারে তারা নিতে পারেন এগুলো ব্যাগ।
এক হাজার টাকা করে।
ভিতরে স্পেস দেখেন অনেক সুন্দর, এই একটা চেম্বার, এর পাশে পাচ্ছেন আর একটা চেম্বার, দুইটা চেম্বার, সামনে আর একটা পকেট চেম্বার আছে। টোটাল তিনটা চেম্বার এই ব্যাগটার। লংজিভিটি অনেক ভালো হবে। এখানে ছোট্ট পকেট আছে, পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে। প্রাইস এক হাজার টাকা করে।
গোল্ডেন কালার,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা খুব দ্রুত অর্ডার করতে পারবেন, কারণ এগুলো ব্যাগ থাকে না।
একটা কালার, সেটা আরেকটা ডিজাইন, কালারটাও সুন্দর, অফ হোয়াইট কালার,
গেলে মাল আসছে কি আনছে, এটাও এক হাজার টাকা। খুব সুন্দর সফট ম্যাটেরিয়ালের মধ্যে সব থেকে সুন্দর একটা ব্যাগ, বিগ সাইজের। এগুলো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে পারবেন। এটা অনেক সুন্দর স্পেস এবং ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। ভিতরে অনেক স্পেস পেয়ে যাবেন, রাফ ইউজ করার জন্য সব থেকে সেরা কালেকশন। আর প্রাইস তো একদম এক্সক্লুসিভ অফার প্রাইস, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, লংজিভিটি ভালো হবে, কালার আছে,
একটা কালার, একটা কালার, অ্যাশ কালার, এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা করে।
ওকে,
এটাও এক হাজার টাকা। এটা কালারগুলো আপাতত নাই, দেওয়া যাবে, চাইলে আপনার পরে দিতে পারেন, সমস্যা নেই।
এক হাজার টাকা।
এক হাজার টাকা কালার আছে।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, সেটা আরেকটা মিডিয়ামের মধ্যে,
হচ্ছে আর একটা ডিজাইন, তিনটা চেম্বার কিন্তু এটারও, দুই সাইডে দুইটা, মাঝখানে একটা, টোটাল তিনটা চেম্বার।
মিউ মিউ,
যারা সফটের ভিতরে ব্যাগ চাচ্ছেন, সফট ম্যাটেরিয়াল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি অনেক ভালো হবে। এই পাশে আর একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল, colour আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, চারটা colour,
Ash colour, brown colour, off white colour, আর হচ্ছে একটা কালার। ওকে,
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর তো দ্বন্দ্ব না, দ্বন্দ্ব
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, জি থার্টি।
fan দিলে ফ্যান দিলে।
ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।